আপনি যদি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর রাখতে চান, ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করতে চান, ত্বকের দাগ ছোপ দূর করতে চান, তাহলে আমি আজকে আপনাদেরকে যে রেমেডি তৈরি করে দেখাবো সেই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। আলুর রস দিয়ে তৈরি এই রেমেডি ব্যবহার করলে আপনার ত্বক তো উজ্জ্বল ফর্সা হবেই, এর সাথে আপনার ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ সহ যে কোনো দাগ দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের নিতে হবে আলু। একটি ছোট সাইজের আলু পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে রস করে নিতে হবে। এই আলুর রসে আমাদের ব্যবহার করতে হবে। আলুর রস কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটি ত্বক থেকে দাগ ছোপ দূর করতে খুব ভালো কাজ করে, ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে। আলুর রসের সাথে আমাদের অ্যাড করে দিতে হবে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। রান্না করার হলুদের গুঁড়া অথবা কস্তুরি হলুদের গুঁড়া, যে কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। হলুদের গুঁড়া ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, ত্বকের দাগ ছোপ দূর করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কফি। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করে, ত্বকের যে কোনো কালচে দাগ দূর করতেও কফি অত্যন্ত কার্যকরী। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ বেসন। আর আমাদেরকে অ্যাড করতে হবে কয়েক ফোঁটা নারকেল তেল। আপনারা চাইলে কিন্তু এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপাদান আমাদের খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে এগুলো আপনাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে তুলবে। আপনারা যারা ঘরোয়াভাবে আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর রাখতে চান, ত্বকের যত্ন করতে চান, তারা সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। এই ফেস প্যাকটি আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটি আপনারা আপনাদের মুখে লাগাবেন, মুখের সাথে সাথে এটি কিন্তু আপনারা আপনাদের হাত, পা, গলা ঘাড়েও ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি একটি full body whitening face pack, যা আপনাদের পুরো শরীরকে ফর্সা করতে সাহায্য করবে। ফেস প্যাকটি ত্বকে অ্যাপ্লাই করে নেওয়ার পরে এটি ত্বকে লাগিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে ত্বক খুব ভালো করে ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।